রেসিপিটি একবার ফলো করে ঘরেই খুব সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলুন তন্দুরি রুটি। পরিমাণ মতন ময়দা নিয়ে তাতে 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, লবণ, চিনি আর সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। এবারে এতে অল্প অল্প করে টক দই দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে সফট একটা ডো তৈরি করে নেব। ওপর থেকে তেল মাখিয়ে ঢাকা দিয়ে 1 থেকে 1.5 ঘন্টা মতন রেস্টে রেখে দেব। 1-1.5 ঘন্টা পর ঢাকা তুলে ময়দাটাকে আরেকবার সুন্দর করে মথে নেব। এবারে লই কেটে ময়দা মাখিয়ে রুটির শেপে বেলে ওপর থেকে জল ব্রাশ করে দেব। এরপর তাওয়া গরম করে রুটির যেই সাইডটায় জল মাখিয়ে রেখেছিলাম সেই সাইডটা তাওয়ার উপরে এভাবে দিয়ে দেব। এইভাবে সুন্দরভাবে ফুলে উঠলে তাওয়া উল্টে ওপর পিঠটাও ভালো করে সেঁকে নেব। এইবারে উপর থেকে বাটার মাখিয়ে নামিয়ে নেব। ঘরে কত সহজ পদ্ধতিতেই তৈরি হয়ে গেল তন্দুরি রুটি। তোমরাও একবার ঘরে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো।